জনগণ ভোট দিতে চায়, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়।
নিজেরা চাঁদা তুলব না, চাঁদাবাজি করতে দেব না।
প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার বাস্তবায়িত হবে।
জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
দল কেন মনোনয়ন দেবে? ভোটাররা কেনই বা আপনাকে বেছে নেবে? আগ্রহী প্রার্থীদের মুখে এসব প্রশ্নের উত্তর জানতে চোখ রাখুন রাজধানী টেলিভিশনের পর্দায়। মাঠে আছেন যারা।
আমি সাইফ মাহমুদ জুয়েল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উজিরপুর উপজেলা ১৬ ইউনিয়নের ৩ নং ধামুরা ওয়ার্ডের সাবেক সভাপতি, ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের মুখপাত্র। দীর্ঘ সংগ্রামে আমি রাজপথের একজন নিবেদিত প্রাণ কর্মী। আমাদের প্রিয় নেত্রী মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, জনগণই সকল ক্ষমতার উৎস। একইভাবে প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, আপনি তখন নেতা যখন আপনার পিছনে জনগণ থাকবে। আমার জনভিত্তি রয়েছে, জনগণের সফলভাবে জনগণ যেভাবে আমার প্রতি সাড়া দিয়েছে এবং সর্বোপরি আমাকে আমাদের জুয়েল হিসেবে গ্রহণ করেছে। উজিরপুর বানারীপাড়ার মানুষ, যখন আমি ওই অঞ্চলে গিয়েছি আমি তাদের আন্তরিক সাড়া পেয়েছি, তারা বলেছেন আমাদের জুয়েল। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের দল, সেই গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে আর আমার দীর্ঘ সংগ্রামের যে ইতিহাস রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি আমার শুরু হয়েছে ওয়ার্ড পর্যায় থেকে, তৃণমূলের সর্বনিম্ন পর্যায় থেকে আমি ওয়ার্ড সভাপতি ছিলাম। একইভাবে ছাত্রদলের শীর্ষ নেতৃত্বেও ছিলাম। আমি যখন ছাত্রদলের শীর্ষ নেতৃত্বের দায়িত্ব পালন করি তখন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে দুর্যোগকালীন সময়, সেই সময়ে নেতৃত্ব দিয়েছি সম্মুখ ভাগে থেকে এবং ফেসিবাদী খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে চোখে চোখ রাঙিয়ে ছাত্রদল তখন কথা বলেছে। রাজপথে স্লোগান তুলেছিলাম, খুনি হাসিনার বিরুদ্ধে এক দফার দাবি তুলেছিলাম, যার ধারাবাহিকতায় আজকে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে। দীর্ঘ ১৭ বছরের সংগ্রাম যদি বিবেচনা করেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দল আমাকে বিবেচনা রাখবেন। তরুণ প্রজন্মের এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যেহেতু ফেসিবাদের পতন হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষাকে ধারণ করে, একইভাবে গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাকে বিবেচনায় নেবেন। আমরা এই প্রজন্মে যারা রয়েছি তারা বিএনপির দুঃসময়ের সারথি। বিএনপির মনোনয়ন এমন কেউ পাবেন যে ব্যক্তির গণভিত্তি রয়েছে, জনভিত্তি রয়েছে, জনগণের মতামতের উপর বিবেচনা করে দল সিদ্ধান্ত নেবে। আমরা জনসেবার জন্য রাজনীতি করি, সুতরাং বিজয়ী হলে যে কাজটি করব, বিজয়ী না হলেও একই কাজটি করব। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এবং প্রান্তিক পর্যায় থেকে উঠে এসেছি, সুতরাং আমি গ্রামীণ জনপদের মানুষের যে সংকট, যে সমস্যা, এগুলো আমি ভালো জানি। বিশেষত আমাদের উজিরপুর বানারীপাড়া ওই জনপদে আমাদের যেই সমস্যাগুলো দেখা দেয়, সড়ক পথে আমাদের লক্ষাধিক মানুষের একটি জনপদ রয়েছে উজিরপুরে, সেটি হলো সানুয়ার টু সাতলা। সেই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি যেমন গণমানুষ যে ভোগান্তির শিকার হয়, আবার যদি আপনি চিন্তা করেন নদী ভাঙন, যেটি আমাদের উজিরপুর বানারীপাড়ার একটি ভয়াল ভয়াল এবং দীর্ঘ শ্বাসের ব্যাপার, যে মানুষ দীর্ঘ নিঃশ্বাস নেয়, কারণ মানুষের এই নদী ভাঙনের কারণে শত শত মানুষের পরিবার আজকে নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের যে বসত ভিটা সেটি ভেঙে যাচ্ছে। গ্রামীণ জনপদের যে কোনো মানুষের সমস্যাই আমার সমস্যা। ইতিমধ্যে মাদকের ভয়াবহতা নিরসনে আমি নানাবিধ খেলার আয়োজন করেছি, ক্রিকেট, ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে, যাতে করে আমার ঘোষণাও ছিল তারুণ্যের শারীরিক ও মানসিক বিকাশই হবে আমাদের এই ক্রীড়ার লক্ষ্য, যেটি আমাদের নেতা তারেক রহমান বলেছেন। আমি প্রান্তিক পর্যায় থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলাম। এখানে আমি স্নাতক এবং স্নাতকোত্তর পাশ করেছি। সুতরাং আমি বুঝি গ্রামীণ জনপদ থেকে একটি শিক্ষার্থী যখন ঢাকায় আসতে কি কি সমস্যার সম্মুখীন হন, সেই সমস্যাগুলো অ্যাড্রেস করে ইতিমধ্যে আমি ছাত্র কল্যাণ যেটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজের যে ছাত্র কল্যাণগুলো, তাদের সাথে আমি বসেছি, তাদের এই সমস্যাগুলো আমি আইডেন্টিফাই শনাক্ত করার চেষ্টা করেছি এবং সমাধানকল্পে আমাদের কাজ চলমান রয়েছে। গত এক সপ্তাহে মিনিমাম 10 জন আমাদের রোগী, যারা আমাদেরই কোনো আমাদের চাচা কিংবা আমাদেরই ভাই, আমাদেরই মা, মাতৃতুল্য, তাদেরকে কিন্তু বিভিন্ন হসপিটালে ঢাকার চিকিৎসাধীন রয়েছেন। আমরা সেখানে তাদের পাশে থেকেছি। জনগণের ভোটে নির্বাচিত হতে পারলে ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় আমি সংসদে গিয়ে প্রথম যে জিনিসগুলো অ্যাড্রেস করব সেটি হলো আমার অঞ্চলের মানুষের যে মৌলিক সমস্যাগুলো, যেগুলো এই মুহূর্তে সবচেয়ে আমাদের জন্য প্রাসঙ্গিক, সেই সমস্যাগুলি আমরা সমাধান করার চেষ্টা করব এবং সেই সমস্যাগুলো উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের যে মৎস্য ভান্ডার রয়েছে, ওখানে একটি মৎস্য ল্যান্ডিং সেন্টার আমাদের খুবই জরুরি। আপনারা হয়তো জেনে থাকবেন, সেখানে যদি মৎস্য ল্যান্ডিং সেন্টার আমরা তৈরি করতে পারি, তাহলে মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে যে মাছ আমরা রপ্তানি করি কিংবা যে মাছ দ্বারা আমরা মৎস্য দ্বারা আমরা উপার্জন করি, সেইগুলো আমাদের মধ্যস্বত্বভোগীদের সেই সুবিধা না দিয়ে আমরা সরাসরি ওখানে ক্রয় বিক্রয় করতে পারবো। সাতলায় রয়েছে একটি নয়নাভিরাম সৌন্দর্য, আপনারা জানেন সাতলার যে আমাদের শাপলার বিল, শৈল্পিক নগরী হিসাবে, শৈল্পিক অঞ্চল হিসাবে এবং পর্যটন শিল্প হিসাবে আমি চেষ্টা করব জাতির সামনে আন্তর্জাতিক বিশ্বে উপস্থাপন করার জন্য। আমাদের বিশারকান্দি সর্বশেষ বানারীপাড়ার সর্বশেষ ইউনিয়নটি হলো বিশারকান্দি। সেখানে আমরা দেখেছি 3টি ওয়ার্ড বিচ্ছিন্ন রয়েছে অপর 6টি ওয়ার্ড থেকে, শুধুমাত্র ছোট্ট একটি নদী, যার ছোট্ট একটি ব্রিজ দরকার। ওখানে আমরা একটি ব্রিজ নির্মাণ করতে সক্ষম হব। আর যতক্ষণ পর্যন্ত না আমরা এই ব্রিজ নির্মাণ করতে সক্ষম হব, ততক্ষণ পর্যন্ত যদি মহান রাব্বুল আলামিন আমাকে সংসদ হিসাবে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দেয়, আমি আমার নিজস্ব অর্থায়নে, নিজস্ব ব্যবস্থাপনায় ওই গণমানুষের জন্য ওই ফেরিঘাটের ফেরিটি ফ্রি করে দেবো, যতক্ষণ পর্যন্ত না আমরা ব্রিজ নির্মাণ করতে পারবো। কোচিংগুলোর সাথে আলাপ করা রয়েছে, আমার ওই জনপদ থেকে যারা আসবে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য বিভিন্ন ভর্তি কোচিংয়ে আমি ইতিমধ্যে আমার ব্যক্তি পরিচয় আমি কথা বলেছি, তারা আমাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আমার জনপদে আর একটি মানুষও শুধুমাত্র অর্থাভাবে ইনশাআল্লাহ শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হবেন না।